ঢাকা ঢুকছে, আসাদনগরের দিকে ঢুকছে, মানে আমরা এলাকাত ঢাকা ঢুকছে, আসাদনগর এলাকাত কইতাছে।
হুম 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 হুম
পর পরে আমরা আমি আবার বাড়িছি, বাড়িয়া আবার দিই ফুলাইন অনেক লোক, আমরা বাজার, আমরা কিন্তু নুরিতলা বাজার কিন্তু অনেক মানুষ,
হুম
আতাপুর বাজার, নুরতলা বাজারটা অনেক লোক।
আতাপুর বাজার আর কি। তখন বাড়িয়া দৌড়িয়া কয় পাখির মোড়ের দিকে আইতাছে, মানে পাখির মোড় হয়েছে যেই ডাকাতের ধরা খাইলো তার বাড়ি আবার এনে।
হুম
তারে আমি তখন দেখলাম কি অবস্থা, সিঙ্গেল কথা কইতাছে আরেকটা ছেলের লগে, এই ফলাটা যে ফলাটা অনেক এনে ধরা খাইছে গাড়িটা লইয়া, তে কথা কইতাছে,
হুম হুম হুম।
তখন কটা বাজে অনুমান?
তার কোনো হতাশ নাই। এগারোটা সাড়ে এগারোটার দিকে কথাটা বুঝলে, তার কোনো হতাশ নাই, কার লগে জানি ফোনে কথা কইতাছে। আমরা ডাইরেক্ট ডাইরেক্ট করি, মানুষ মনে করছে আমরা দুই আড়াইশো ফলাইন, সুরপুর দুই আড়াইশো ফলাইন, তারা তে কিন্তু আর এই জায়গাতে লড়ে না। পরে দেখলাম তে আমরা যা এলেছি, আর বইয়ে রয়েছি, কথাবার্তা কইতাছি। তারপরে আমরাও একটা চিন্তা ভাবনা করতেছি, মবিল ভেতরে বইয়া যায় আমরা গ্রামে একটা কোন লোকটি দূষিত।
আমি এটা বুঝতে পারছি, মূলত হচ্ছে ওরা ডাকাতি করার জন্য আসছিল এবং আপনারা অ্যালার্ট ছিলেন এবং এখানে যে এই এলাকায় যারা আছেন সবাই সংঘবদ্ধ হয়েছিলেন।
জি জি জি।
তা আমি অ্যাডিশনাল ডিআইজি, আমি হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের দায়িত্বে আছি। এই দাউদকান্দি, ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি তো কুমিল্লার ভিতর, ব্রাহ্মণবাড়িয়া ওদিকে হোয়াইকং পর্যন্ত পুরো এলাকার দায়িত্বে আমি আছি।
জি
আমি প্রতিদিন রাত্রিবেলায় বেরোই, এটা তো শুনছেন না দেখছেন, প্রতিদিন বেরোই এবং আমি সকাল সাড়ে আটটার আগে আমি বাসায় যাই না, অর্থাৎ আমি সারা রাত জাগি।
জি,
এবং এই যে পুরো রমজান মাস যাচ্ছে এবং ঈদের পরেও আমি আপনাদের সাথে আছি। এই যে ডাকাত আছে, ডাকাতগুলো মুক্ত করে ছাড়তে চাই। আজ মানে গত রাত যেটা গেল, তিন জায়গায় ডাকাতি হতো, ফাজিলপুর মহিপাল থানা, সেখান থেকে আমরা পাঁচ ডাকাত ধরছি। তারপরে নোয়াখালী কুমিল্লা রোড থেকে এক সিএনজি ড্রাইভারকে চাকু মেরে হত্যা করে সিএনজি নিয়ে যেত, ওটা আমার লোকজন ডিউটিতে ছিল, সেগুলো ধরে ফেলছে, ওটা করতে পারেন না। আমরা চারজন সিএনজি, আমরা চারজন ছিনতাই গাড়িকে ধরে ফেলছি। প্লাস গতকাল ভোরের দিকে যখন সেরি খাওয়ার একটু আগ মুহূর্তে, হয়তো পনেরো বিশ মিনিট আগ মুহূর্তে একটা পিক আপে করে চট্টগ্রামমুখী তারা ডাকাতি করতে যাচ্ছিল, আমাদের মোবাইল পার্টি তাকে ধাওয়া করছে, পরে আবার ঘুরে এসে আবার ঢাকা থেকে যাচ্ছিল, আবার আমার সামনে যে পার্টি আছে ওই পার্টিকে অ্যালার্ট করেছে, তারা ধরে ফেলছে, তাদের যাচাই বাছাই করে দেখি তারাও ডাকাত। তা আমাদের আমার নেতৃত্বে এই যে অফিসার ইনচার্জ ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা, সেও সারা রাত ঘুমায় না, আমি যেহেতু ঘুমাই না, আমার বাইশ থানার কোনো ওসি ঘুমায় না। আমরা আপনাদের সেবায় সদা জাগ্রত থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই যে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এখানে যে সমস্ত লোকজন ঢাকা থেকে যাওয়া আসা করবে, আপনাদের আত্মীয় স্বজন হতে পারে, বাস হোক, প্রাইভেট কার হোক, জিপ হোক, যে যেমনি পারে আসবে, অথবা পণ্যবাহী গাড়ি, তারা যেন নিরাপদে আসতে পারে, সেই কাজটা কিন্তু করার জন্য। এখন রাত কটা বাজে? রাত একটা একটা সাতান্ন বাজে।
প্রায় দুইটা
এই এলাকার নাম ইলিয়টগঞ্জের কোন জায়গা?
ছয় করে।
ছয়গড়িয়া।
আমি এই দাউদকান্দি যাচ্ছি, পুরো এলাকা ঘুরবো, তারপরে সেরির পরে যাব হচ্ছে ওই মহিপালের ওইদিকে, তারপরে একদম ওই সকাল মনে করেন সাড়ে আটটার আগে আমি ঘুমাতে যাব না বাসায়। ফলে এরকম প্রতিদিনই কাজ করব। আপনারা যে এই যে ডাকাত ধরে ফেলছেন, আমি আমার অন্তর থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং I am very much proud of you. আপনাদের মতো যদি লোকজন পাই, আপনাদের মতো লোকজন যদি পাই, বাংলাদেশ অনেক দূর চলে যাবে।
সাহসী লোক দরকার।
আমরা সকলেই পুলিশ জনতা যা আছি, যে আমাদের যে কমিউনিটি পুলিশিং আছে, কমিউনিটি এইটাই হচ্ছে আমাদের মূল কমিউনিটি পুলিশিং। আমরা একসাথে পুরো ডাকাত এলাকা মুক্ত করতে পারবো না? পারবো না? পারবো, পারবো।
জি স্যার।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার মোবাইল নাম্বারটাকেও লিখে রাখেন। আমার আমার কাছে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে, মানে আমি মনে করেন যে আমার কাছে যাবেন, আমি যে কোনো হেল্প চাইবেন, যে কোনো হেল্প চাইবেন আমার কাছে পাবেন।
উড়াও উড়াও নাম্বারটা কোন সবার রেডি দেন, একবার উড়ান
ইভেন কোথাও কোনো ঝামেলা হচ্ছে, কেউ অকারণে আপনাদের ঝামেলা সৃষ্টি করছে, সেটাও আমাকে বলবেন। আমি যেহেতু সিনিয়র অফিসার, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আমি ভেরি মাচ প্রাউড, আমি খুবই খুশি হয়েছি।
স্যার। পাশাপাশি
নাম্বারটাকে লেখেন zero one three two zero zero one three two zero
আজ না
sir আমি একটু বলে
স্যার, আপনার নাম্বারটা উড়াইলে আগে
zero one three two zero one eight three one double zero. আমি আবার বলি zero one three two zero one eight three one double zero. এটা হচ্ছে আমার সরকারি number, one eight three one double zero. এটা এটা আমার সরকারি নাম্বার। যে কোনো সময় চুরি ডাকাতি ছিনতাই চুরি করবেন।
স্যার। আরেকটা দরখাস্ত মাইন ভাই আছে স্যার, মাইন ভাই আছে।
হ্যাঁ বলেন।
আমরা করে যে এদের এক মিনিট এক মিনিট সিএনজি থাকে এরশাদ বিলাল নামে একজন, এখানে ওখানে থাকে, ও খারাপ লোক, মানে বড় গ্যাং আছে।
এই জায়গাটা ধরা না, এখানে একজন আছে বড়, এটা বড় বড়, এটা হলো বড় বড় বাজার আড়ত আছে, আড়তের থেকে গাড়ি লিয়ে পরে ধরে ধরে ডাকাতরা মাল ফালাই দিয়া গেছে গা। ওই লোকটার পাসপোর্ট, তারপরে ভিসা, অনেক কাগজপত্র, অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র স্যার আমরা পাইছি। এইগুলা পরে ফোন দিয়া কাগজটা পাইয়া আর পরে দিয়ে দিছি পার্টিটার কাছে।
আমি আপনাকে বলি, আপনারা যে সাহসিকতা দেখাইছেন, আপনি একা না, এইখানে আমাদের ছাত্র জনতা থেকে শুরু করে সবাই যারা আছেন, হ্যাঁ এই এই যে মহিলা আছেন, এই খবরটা খবরটাই তো ইনি দিচ্ছেন।
এই যে উনি স্যার মহিলা, উনি উনি হ্যাঁ উনি উনি খবরটা দিচ্ছে প্রথম, ওনার ওনার
আমাদের আমাদের হচ্ছে ইনফরমেশনটা খুব গুরুত্বপূর্ণ, তথ্যটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সবসময় কাজ করার জন্য প্রস্তুত আছি। এই নাম্বারটা কেন দিলাম? আপনি আমাকে তথ্য দিবেন, আমরা ঝাঁপিয়ে পড়বো। আমাদের একাধিক টিম কাজ করছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একশো উনত্রিশটা টিম কাজ করছে, যার কারণে কিন্তু কেউই করতে পারছে না। আপনারা যে কাজটা আজ করলেন, সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যদি সকল সকলে যদি আবার জেগে ওঠে, কোনো অপরাধী থাকতে পারবে?
জি না, জি না স্যার।
কোনো অপরাধী থাকবে না। আমরা দিনের বেলা হোক রাত্রিবেলা হোক সবসময় আপনাদের সাথে আছি। এই যে এখন দেখেন রাত দুটো বাজে, আমাদের যিনি সম্মানিত নারী সদস্য মহিলা, তিনি তিনি আমাদের তিনি তিনি বাংলাদেশের জন্য দেশের জন্য উপকার করছেন। Thank you very much so much, খুব খুশি হয়েছি আমরা।
ঠিক আছে, thank you, আমি খুব কৃতজ্ঞ।
আচ্ছা স্যার,
ঠিক আছে, thank you very much. ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন সবাই।
স্যার বাড়ি যেতে স্যার নাই চলে, আমরা তো ভয় হলো স্যার বাড়ি
সবাইকে সবাইকে নিয়ে প্রাউড, সবাইকে নিয়ে
বারবার
যায় স্যার,
প্রাউড ফিল করছি
কিন্তু
বাড়ি যেতে না পারে স্যার, আমরা তো
সবাই।
গ্রামের মধ্যখান থেকে আনা হয়েছে,
ভয়টা হলো
আমরা
গ্রামের মধ্যখান থেকে আনা হয়েছে, সে কিন্তু বারবার রিকোয়েস্ট করছে আমাকে পুলিশে দিয়ে।
হ্যাঁ যে
আমরা কিন্তু এর গায়ে হাত তুলি নাই, হ্যাঁ যাতে না বাইরে পারে স্যার, প্রকৃত অপরাধী।
ঠিক আছে, আমরা আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।
আর ডেঞ্জার
এর লগে কিন্তু পাঁচজন লোক ছিল, লোক নামাই দিয়া ধরা হয়েছে রে, মোবাইলটা ফালাই দিছে।
ঠিক আছে, আর যে কোনো প্রয়োজনে আমার অফিসে চলে আসেন। হ্যাঁ, thank you, thank you so much. হ্যাঁ, thank you.
Sir sir sir
sir
কিন্তু প্রত্যক্ষদর্শী বুঝছেন, প্রথমে একটা মোটরসাইকেল ঢুকছে, এরপরে সিএনজিটা ঢুকছে।
হ্যাঁ, কজন আসছে তারা?
সিএনজিতে কজন ছিল?
মোটর সাইকেল ধরতে পারছি না, মোটর সাইকেল
আমি আমরা দূরের থেকে দাঁড়ায় দেখছি যে প্রথমে একটা মোটরসাইকেল ঢুকছে, হ্যাঁ, এরপরে সিএনজিটা ঢুকছে সাথে সাথে।
কোথায় একটা মোটরসাইকেল আসছে, মোটরসাইকেল মোটরসাইকেলে কয়জন ছিল?
এটা তো অন্ধকার বলতে পারি, কিন্তু দূরের থেকে আমরা দেখতে পাচ্ছি যে
তার মানে তার মানে যারা ছিনতাই করছে, যারা চুরি করছে, ডাকাতি করছে, সংঘবদ্ধ চক্র আছে, মানে বিভিন্নভাবে পিক আপে থাকে, তারপরে প্রাইভেট কারে থাকছে। যেমন গতকালকে আমরা প্রাইভেট কারে ডাকাত ধরছি, তারপরে সিএনজির ভিতর থাকে, আজকে সিএনজির ভিতর ধরলেন, তারপরে তাদের অ্যাডভান্স পার্টি যে মোটরসাইকেল আছে, ফলে সবগুলো আমাদের সন্দেহের ভিতর রাখতে হবে।
আচ্ছা এটাই এটাই
কিন্তু আমাদের আইনের উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদের আইন আমরা যাচাই বাছাই করে আবার কোন নিষ্পাপ লোককেও আমরা ঢুকাবো
স্যার মোটরসাইকেলে দুজন ছিল স্যার,
না না না,
না।
স্যার
যেটা সত্যি।
অরিজিনাল অরিজিনাল অপরাধী,
গুচ্ছ করে এটা কিন্তু গেলে ওটা
না, এই কারণে আমরা মারধর করি না, আমরা এই কারণে আমরা
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অপরাধীকে আমরা ছাড়ও দিব না,
মোটরসাইকেলে দুজন ছিল, পশ্চিম দিকে গেছে।
আপনার কাছে আমার একটা রোগ রিকোয়েস্ট রয়ে গেছে, এটা হলো যে তাকে কিন্তু ছাড়া যাবে না, তাকে কিন্তু ছাড়া যাবে না, তাকে ছাড়া যাবে না।
অবশ্যই না। আপনি দেখবেন
আমরা এই সন্ধান করার জন্য, সন্ধান যাতে আপনারা যাতে আমরা সহযোগিতা করতে পারি, এই কারণে কিন্তু হাজারো জনতার মাঝে কিন্তু আমরা তাকে অক্ষতভাবে আপনার হাতে বুঝে দিচ্ছি।
খুব ভালো হয়েছে।
সুতরাং আপনি ওইভাবে সে যদি না বাড়িতে পারে, এবং তারা কিন্তু বিশাল সংঘ এটা।
আজকে যদি ওরা ছেড়ে দেন, বাংলাদেশ এমন ঘরে ঘরে আরো জন্মাইবো।
এর মোবাইলটা পানিতে ফেলাই দিয়েছে স্যার, মোবাইলটা এর মোবাইল ছিল,
আজকে যদি ওরা না ধরে বাংলাদেশ।
আচ্ছা, আমরা আমরা ব্যবস্থা নেবো, আমরা আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।
আমরা তথ্য নিতে পারি নাই।
তো ঠিক আছে,
Thank you, thank you, thank you. আমরা কঠোর কঠোর আইনগত ব্যবস্থা নেবো।
দেখবেন sir, ঠিক আছে।
Thank you, thank you all.
Sir আপনারা তথ্য তার কাছ থেকে সব তথ্য বার করতে পারবেন।
ঠিক আছে।